কারাগারে থাকা পুলিশের সাবেক এএসপি আলেপ উদ্দিন সহ ৫ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ১৪টি গুমের অভিযোগ করা হয়েছে। দুপুরে এসব অভিযোগ করেন Voice of Enforced Disappeared Persons VOID. Awami সরকারের আমলে ১০,০০০-এরও বেশি মানুষ গুম হয়েছে বলে জানান ভয়েডের উপদেষ্টা আব্দুল কাইয়ুম মিঠু। এ পর্যন্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ১৫০ গুমের অভিযোগ জমা দিয়েছে ভয়েড। আরও ২৫০ জন গুম হওয়া ভিকটিমের তথ্য তাদের কাছে আছে, সে বিষয়েও যথাসময়ে অভিযোগ দায়ের করা হবে বলে জানান ভয়েডের উপদেষ্টা।
তো যাদেরকে টর্চার করা হইতো ওরা যখন বিকট আওয়াজে চিৎকার দিত আমার মানসিকভাবে খুবই কষ্ট লাগতো। এমনি ওরা আমাকেও টর্চার করছে, বিশেষ করে এই যে র্যাবের এসপি মশিউর নামের একজন ছিল, উনি আমাকে কারেন্টে শর্ট দিছে, দাড়ির মধ্যে হাত ধরে এভাবে দাড়ি ধরে কইতেছে, তোর দাড়িগুলা কাইটালাম, তোর দাড়িগুলা কাইটালাম, এই তুই কোন দলের সদস্য?
গুমের ভিকটিমরা বেশিরভাগই হলো আপনার সাধারণ, উইদাউট রাজনীতিবিদ, সাধারণ জনগণ হওয়ার কারণে তাদের যে ট্রমা এখনও রয়েছে, যার কারণে তারা বিভিন্ন সময় প্রকাশ্যে আসতে চাচ্ছে না, ভয় পাচ্ছে, এখনও তাদের ভিতরে আতঙ্ক কাটতেছে না।